এই রিজেক্টের হারের কারণ হচ্ছে বাংলাদেশে ফাইল জমা দিয়েছে 6 থেকে 8 মাস হয়েছে বা 7 মাস হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হুসাইন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে গ্রিসের একটা আপডেট তথ্য। যারা ইন্টারভিউ দিয়েছেন তাদের ইন্টারভিউ রেজাল্ট আসবে বা ইন্টারভিউ রেজাল্ট কি, কত পার্সেন্ট ভিসা হচ্ছে, ভিএফএস এর মাধ্যমে আবার ফাইল জমা দিতে চান, কতদিনের ভিতরে ইন্টারভিউ আসবে এবং যারা ইন্ডিয়াতে ফাইল জমা দিতে চাচ্ছেন তাদের করণীয় কি, এই বিষয় নিয়ে বিস্তারিত আমাদের কাছে সকলে জানতে চান। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমরা গ্রিসের বিভিন্ন টাইপের বিষয় নিয়ে আমরা কাজ করে থাকি এবং আমাদের যে ফাইল প্রসেসিং প্রক্রিয়াটা, আমাদের ফাইল প্রসেসিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে যারা আমাদের কাছ থেকে কাজ সার্ভিস নিয়েছেন এখন পর্যন্ত আমরা 80 থেকে 90% রেজাল্ট আমরা পেয়েছি। যারা আমাদের কাছ থেকে প্রসেস করে গিয়ে ইন্টারভিউ ফেস করেছেন, রেজাল্ট কতটুকু এবং ভিএফএস থেকে আমরা যে ইনফরমেশনগুলো পেয়েছি সরাসরিতে সেগুলো নিয়ে আপনাদের সাথে আমরা একটু কথা বলবো। প্রথমত বলে নিচ্ছি, যারা গ্রিসের ফাইল প্রসেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অফিসিয়ালি নাম্বার আছে সেগুলোতে যোগাযোগ করে কি কি ডকুমেন্ট শর্ট আছে সেটি চেক করে নিতে পারবেন। এখন আসেন যারা ইন্টারভিউ দিয়েছেন বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে, 26 তারিখ থেকে ইন্টারভিউ শুরু হয়েছে, প্রতিদিন 66 জনের করে ইন্টারভিউ হয়েছে এবং প্রতিদিন এভাবে করে ইন্টারভিউ কিন্তু হচ্ছে। ইন্টারভিউর রেজাল্ট এখন পর্যন্ত যারা ইন্টারভিউ রেজাল্ট পেয়েছেন, উত্তীর্ণ হয়েছেন, তারা কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের মেল বা মেসেজ পাননি। শুধুমাত্র মেসেজ পেয়েছেন যারা এখন পর্যন্ত ফেল করেছে অথবা রিফিউজ হয়েছেন, রিফিউজের মেল কিন্তু এসেছে। আর যারা রিফিউজ করেছেন তারা রিফিউজের একটা লেটার পেয়েছেন, কি কারণে রিফিউজটা করেছেন রিজনগুলো তারা দিয়ে দিয়েছেন। এখন পর্যন্ত যে পরিমাণ রেজাল্ট এসেছে, যেটা ভিএফএস এর থেকে আমরা তথ্য নেওয়া, ওখানে যদি ভিডিও করার সুযোগ থাকতো তাহলে আমরা ভিডিও আকারে দিতাম আপনাদেরকে। 30% অথবা 20% রেজাল্ট হয়তো এই ইন্টারভিউ থেকে আসতে পারে, আর বাকিগুলো কিন্তু বেশিরভাগই রিজেক্টের হার বেশি। এই রিজেক্টের হারের কারণ হচ্ছে বাংলাদেশে ফাইল জমা দিয়েছে 6 থেকে 8 মাস হয়েছে বা 7 মাস হয়েছে, কারো পারমিট বা বেবুসির মেয়াদ নেই, দেখা গেছে অ্যাকোমোডেশন যেটা সেই অ্যাকোমোডেশন ঠিক নেই, কারো আছে সিম্বলই ঠিক নেই। এই সকল কিছুর কারণে কিন্তু এই ভিসা রেশিওটা অনেকটাই কম। ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা দিবেন, সঠিক জায়গা থেকে ফাইল প্রসেস করবেন, কারণ আপনি যদি সঠিক জায়গা নির্ণয় না করতে পারেন প্রসেসিং এর ক্ষেত্রে, সেক্ষেত্রে যিনি ভালোভাবে প্রসেসিংটা বুঝবেন যে ওয়ার্ক পারমিট কিভাবে ইস্যু হয়, ওয়ার্ক পারমিটের পরে সাথে কি দিতে হয়, সিম্বলি লেটার কি, অথবা ফেরেফেরিয়া থেকে কি পেপারস দিতে হয়, অ্যাকোমোডেশন লেটার কিভাবে হয়, অ্যাকোমোডেশন লেটারের কতদিন মেয়াদ আছে, ওয়ার্ক পারমিটের কতদিন মেয়াদ আছে, এগুলো যদি একজন প্রসেসিং কারী যদি ভালোভাবে না বুঝেন, সে জমার ক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। পরবর্তীতে যারা ইন্টারভিউ দিবেন, অনেকে আছেন ইন্টারভিউর জন্য অপেক্ষা করছেন, কতদিন লাগে অ্যাপ্রুভাল আসতে বা ইন্টারভিউ আসতে, তারা কিন্তু অনেকে অপেক্ষা করছেন। ইন্টারভিউ আসার জন্য সময় লাগে মিনিমাম 2 মাস। এই মুহূর্তে যারা নতুন করে ফাইল সাবমিশন করছেন, ফাইল সাবমিশন করার আগে যে করণীয়টি সেটা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল চেক করে আপনি ফাইলের অ্যাপয়েন্টমেন্ট ধরে ফাইল সাবমিশন করবেন। তার পরবর্তীতে আপনি ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবেন, ইন্টারভিউ কি ধরনের কোশ্চেন হয় এগুলো নিয়ে কিন্তু আপনি রিসার্চ করতে থাকবেন, যাতে করে আপনি সঠিকভাবে আপনার ফাইলটি সাবমিশন করতে পারেন, ভিসা পাবেন। এরকম যারা হয়েছেন তাদের কিন্তু এখন পর্যন্ত মেল আসেনি এবং মেল আসার জন্য তারা অপেক্ষা করছেন। মেল পাওয়ার পরবর্তীতে বোঝা যাবে যে ওনাকে কি ইন্ডিয়া যেতে হবে, নাকি ইন্ডিয়াতে না গিয়ে সে ভিসা সংগ্রহ করবেন, নাকি বাংলাদেশ থেকে মেডিকেল করবেন। এই মেসেজটি যখন আমরা ক্লিয়ার হতে পারবো, আমরা আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আপনারা যারা মেডিকেল ভিসা পেয়েছেন, মেডিকেল কোথায় করবেন, ফাইল কিভাবে সাবমিশন করবেন বা কিভাবে পাসপোর্ট পাঠিয়ে আপনি স্টিকার লাগিয়ে আনবেন, নাকি আপনাকে ইন্ডিয়াতে গিয়ে স্টিকার নিতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করব। আরেকটা মেসেজ দিয়ে রাখি বন্ধুরা, যারা ইন্টারভিউর মেসেজ পেয়েছেন, আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারেননি, তারা কিন্তু ইন্টারভিউতে পরবর্তী তারা অ্যাটেন্ড করতে পারবেন না। তাই অবশ্যই ফাইল প্রসেস করার পর আপনার মেইল নাম্বার এই দুটি জিনিসে ভালোভাবে চোখ রাখবেন, যাতে করে মেইল অথবা মেসেজ পাওয়ার সাথে সাথে আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারেন টাইম মতে। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন। যদি গ্রিসের কোনো আপডেটের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমাদের অফিসে এসে কিন্তু আপনার ওয়ার্ক পারমিট আমাদের মাধ্যমে চেক করে নিতে পারেন, কিভাবে আপনি ফাইলটা সাবমিশন করবেন, কিভাবে আপনার সব ডকুমেন্ট ঠিক আছে কিনা এই বিষয়গুলো। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।